একই সত্যি মধ্যচুকীয় আচরণ কোচবিহার মাথাভাঙা দু নম্বর ব্লকে বিজেপির সংখ্যালঘু নেত্রীকে মারধরের ঘটনার পর সপ্তাহ ঘুরতে পারেনি ফের সঙ্গে জুড়ল চোপড়ার ঘটনাও আর এই জোড়া ঘটনায় রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি শাসক দল তৃণমূলের বিরুদ্ধে আসরে নেমেছে বিজেপি চোপড়ার তৃণমূল নেতার নারকীয় কীর্তির ভিডিও প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়েছে তুমুল বিতর্ক একে একে মুখ খুলতে শুরু করেন রাজ্যের বিরোধী দলের নেতারা তবে এবার রাজ্য পেরিয়ে কেন্দ্রীয় স্তরের নেতৃত্বের মুখেও শোনা যাচ্ছে এই ঘটনার তীব্র নিন্দা যে কোনো ক্ষেত্রে নিজের মন্তব্য প্রকাশ করে চর্চার কেন্দ্রে থাকেন কঙ্গনা রানাউত এখন তিনি আবার বিজেপির সাংসদও বটে চোপড়ার ঘটনায় এবারে সরাসরি তৃণমূল তো বটেই एक ही इंडिया जोटेड समालोचनायों सौरभ होने मैं तो यही कहना चाह रही हूँ जैसे सारे देश में एक बहुत ही आ, आक्रोश है इस चीज को लेके जो देखा गया है की महिला पे अलजेड जो एल्ट्री का जो भी उन्होंने लगाया है आरोप और अपने आप से जो शारिया लॉ जो है वहाँ पर अप्लाई कर दिया है तो मैं जो इंडी गठबंधन की साथी है टीएमसी भी ममता दीदी भी तो मैं यही पूछना चाहती हूँ की जो संविधान लेकर यहाँ पर रोज के रोज जो हैं ये लोग जितना भी ड्रामा कर रहे हैं तो क्या संविधान में ये लिखा हुआ है कि अपनी मर्जी से जो है किसी भी स्टेट में आप शारिया लॉ लगा सकते हैं उनके जो विधायक हैं वो कहते हैं कि हम एक मुस्लिम स्टेट हैं तो क्या अपनी मर्जी से आप धर्म के आधार पर किसी भी स्टेट को जो है मुस्लिम निर्धारित कर सकते हैं वहां पे शारिया लॉ लगा सकते हैं तो राहुल गांधी जिसको इसका जवाब देना चाहिए क्योंकि टीएमसी भी जो है वो इंडिया का ही एक हिस्सा है तो उनके जो इंडी गठबंधन वाले दे आर आंसरेबल टू दिस नेचुरली तो ये जो आज संविधान लेके जो आप देख रहे हैं जो कितने दिनों से ये क्या कर रहे हैं तो क्या इनको संविधान का मान है क्या ये खुद ही सोचिए

To the TMC MLA, there. And in fact, instead of coming down hard on this shocking video, the TMC MLA has actually defended it by saying that the woman in question who has been beaten up had a very evil character. He has victim shamed the victim and has even gone on and said that in a Muslim Rashtra, there are certain terms and conditions, thereby justifying this kind of barbaric act. But what is unfortunate is that those who speak up about Manipur, about women's issues, today they are eloquently silent. The likes of Rahul Gandhi, Priyanka Wadra, Priyanka Chaturvedi, Mahua Moitra, Sagarika Ghosh, the entire rank and file of India Alliance netas, they were silent even when Sandesh Khali took place. They were silent when a Muslim woman who was a supporter of the BJP was stripped in Kuchbihar They were silent when post poll violence rapes took place in West Bengal. And they are silent on issues like Swati Maliwal and this kind of kangaroo court justice being dispensed. এদিকে সোমবার সপ্তাহের প্রথম কর্মদিবসেই কোচবিহার এবং চোপড়ার ঘটনার প্রতিবাদে বিধানসভার সামনে ধর্নায় বসলেন বিজেপির মহিলা বিধায়করা বিজেপির মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পলের নেতৃত্বে চলে ধর্না কর্মসূচি তাদের দাবি শাসক দলের নেতৃত্বে রাজ্যে সন্ত্রাস চলছে অবিলম্বে পদক্ষেপের দাবি জানান বিজেপি নেতৃত্ব সোমবার বিধানসভায় গাড়ি বারান্দার সামনে বিক্ষোভে বসলেন অগ্নিমিত্রা সঙ্গে ছিলেন শিখা চট্টোপাধ্যায় চন্দনা বাউরি সুনিতা সিং প্রমুখ সকলের গলায় ঝোলানো প্ল্যাকার্ড তাদের একটাই দাবি রাজ্যে পর পর মহিলারা আক্রান্ত হচ্ছেন এমন অবস্থায় মহিলা মুখ্যমন্ত্রী হয়েও কেন চুপ করে বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মহিলাদেরকে বিবস্ত্র করে গ্রামে ঘোরানো হচ্ছে স্পিকার মহোদয় আপনি কি মনে করেন যেটা খুব লেটিন পজেন্ট সাবজেক্ট আজকে চোপড়ার ওই মহিলাকে রাস্তায় ফেলে তাকে মারা হচ্ছে লিনচিং করা হচ্ছে পশ্চিমবঙ্গে 12 জনকে লিনচিং করা হয়েছে দুজনের মৃত্যু হয়েছে স্পিকার মহোদয় আপনি কি মনে করেন এই লিনচিং কেস এটা কি খুব সামান্য একটা বিষয় তাই আমার তো এক্সপেকটেশন ছিল যে স্পিকার মহোদয় বলবেন যে না ইস্যুটা ইম্পর্টেন্ট তাদেরকে করতে দেওয়া হোক আমরা ডিসার্টেন্ট তবে এখানে অন্যরকম রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দেখতে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা উল্লেখ্য তৃতীয়বার মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই নিট সহ অন্যান্য অনিয়ম নিয়ে শাসক এনডিএ কে চাপে রেখেছে বিরোধীরা আর তারই পাল্টা হাতিয়ার হিসাবে এবারে কি তবে পশ্চিমবঙ্গের চোপড়ার ঘটনা নিয়ে সংসদে সরব হতে চলেছে শাসক বিজেপি সোমবার সকাল থেকে অন্তত তেমনটাই ইঙ্গিত পাওয়া গেল তবে রাজনীতি থেকে বেরিয়ে মানুষের ন্যূনতম মানবিকতা বোধ কোন তলানিতে গিয়ে ঠেকেছে চোপড়ার নির্মম ঘটনায় বারবার উঠে আসছে সেই একই প্রশ্ন ব্যুরো রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা